হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আর দেখো আজকে সোমবার আর ফলহারিণী মায়ের পুজো আজকে। তো দিদিদের বাড়িতে চলে এলাম, 10টা বাজে এখন। সবাই পুজোর প্রস্তুতি চলছে। এদিকে বেলপাতা, মামিমা বেলপাতা বাছছিলেন, আর তারপরে উপরে চলে এলাম। ভাগ্নি এদিকে পুজোর কিছু ও মানে প্রদীপ টদীপগুলো গুছাচ্ছিল, আর এদিকে জামাইবাবু বেলপাতার মালা গাঁথছিল। তো বেলপাতার মালা যেভাবে গাঁথতে হয় আমার সেটা জানা ছিল না, মানে এত স্পিডে করছিল। আর জামাইবাবু এটা জানে খুব, দেখে প্রথমবার দেখলাম আর কি এভাবে করা, আমি জানতাম না তো তাই। আর এই ফলটা তোমরা কে কী বলো আমাকে কমেন্টে জানিও তো, মানে ফলটা খুব ভালো লাগে। অনেকে বলে নাক ফল, কেউ বলে পিস ফল, তো তোমরা কে কী বলো কমেন্টে জানিও। আর এখানে মায়ের ভোগের জন্য সবজি কাটা হচ্ছে। তারপর এই তো একটু রেডি হয়ে নিলাম। আমরা যাচ্ছি নৌকা ঘাটে, তো মায়ের পুজোর জন্য জল আনতে হবে। তো সাথে আমার দিদিও রেডি হয়ে নিয়েছে। তুর্যকে নিয়ে যাব না, তো পুচকু আছে সাথে, আর বেশি দূরও না। আর এই যে তিনু, আসলে সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছিল। আর ওয়েদারটা দেখো, ওই যে পাহাড়, কত সুন্দর লাগছিল এই দিকটা। আমরা কাছাকাছি চলে এসেছি নৌকা ঘাটের। গতবার পূজায় আমার ছোট বোনও ছিল, তো ও আসবে, একটু দেরি হবে আসতে, ও এসে পৌঁছায়নি। আর এইদিকে দেখো দিদি জল ভরছে। আসলে তিনজন নিয়ম, কিন্তু এখানে উপোস ছিল শুধু দিদি আর আমি, তাই জন্য দুজন তো আর হয় না, তাই একজনই জল ভরতে পারে, মানে বেজোড় সংখ্যক লাগে। তাই জল ভরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। আর এই যে দেখো উপরে মন্দির সাজানো হচ্ছে, হয়ে গেছে অলরেডি, এখন শুধু মাকে আনার প্রস্তুতি চলছে।
3:30 বাজে এখন। আর সকালবেলা যখন আসি কি বৃষ্টি হচ্ছিল, ওই 10টার সময় বেরিয়েছি, সকাল থেকে আজকে বৃষ্টি ছিল। আর এখন ওয়েদারটা কত সুন্দর, রোদও আছে, সুন্দর হাওয়াও আছে। জল ভরে এসে এই ছাদে একটুখানি ঘুরে বেড়াচ্ছি। আর আমার দিদি কত রকমের দেখো গাছ লাগিয়েছে, আর কত সুন্দর লাগে।
আর এইদিকে এই তো পুজোর জন্য কাজ করছিলাম, একটু পুজোর জোগাড়ই করছিলাম। দিদি আমি দুজন মিলেই করছিলাম। মাকে আনতে যাবে, তারই প্রস্তুতি চলছে।
আর মাকে আনতে যাওয়ার আগে সবথেকে সবার প্রথমে দরকার হয় ঢাক বরণ করা। তো সেটাই হচ্ছে এখানে, দিদি বরণ করছে। তো মাকে আনতে গতবার ত্রিনব অনেকটাই ছোট ছিল, এবার ত্রিনবও যাচ্ছে। আর এই তো মাকে নিয়ে দেখো চলে এসছে। এবার মাকে বরণ করে নেবে। প্রত্যেকটা বছর এই দুটো তিনটে দিনের অপেক্ষায় আমরা থাকি। আসলে মায়ের পূজা হয় দিদিদের বাড়িতে, ওই তো আমরাও থাকি সারাদিন, মানে বেশ আনন্দ হয়, খুব মজা করে এই দুটো তিনটা দিন কাটাই আমরা। তো মাকে থানে বসানো হয়েছে, কত সুন্দর হয়েছে প্রতিমা, দেখো মায়ের অপরূপ সুন্দর রূপ। প্রায় সন্ধ্যা লেগে এসছে এখন, সব মানে 6:30 বাজে। আর এদিকে মায়ের ভোগের রান্না হচ্ছে। আর এই হলো মায়ের তত্ত্ব, শাড়ি আর সব কিছু। তো এখন আর বৃষ্টি নেই, হাওয়া আছে, গরমও তেমন একটা নেই। সব কিছু মিলিয়ে প্রায় সব জোগাড়ই হয়ে গেছে। আসলে শুধু ফল আমান্য করা বাকি থাকে। আর এদিকে পুরোহিত মশাই চলে এসেছেন, উনি এখন ওনার মতো করে সব কিছু গুছিয়ে নেবেন। মা এসছে, বাবার শরীরটা তেমন একটা ভালো নেই জন্য মা এবার একটু দেরিতে এসছে। আর এই যে পুরোহিত মশাই একদম 9:10 ছিল টাইমিং পূজার শুরু করার, পুরোহিত মশাই একদম রাইট টাইমে শুরু করে দিলেন পূজা। এই ফলহারিণী পূজায় মায়ের কাছে যে যেমন মনস্কামনা করে মা তার সেই ইচ্ছা পূর্ণ করেন। অবশ্যই সেটা মনের বিশ্বাস হতে হবে। রাত 1টা বাজে এখন, আর এখন হবে ভোগ আরতি। তো তোমরা আরতি দর্শন করো।
তো আরতি শেষ হয়ে গেছে, এবার হবে দীপদান। আর দেখো দীপদান মানে প্রদীপ জ্বালানোর পরে সমস্ত লাইট বন্ধ করে মায়ের রূপ দেখো, শুধু প্রদীপের আলোয় কি অপরূপ সুন্দর লাগছে। এবার হবে যজ্ঞ। যজ্ঞ শেষে এবার অঞ্জলি দেওয়ার পালা। আমাদের সাথে সাথে তিনিও মন্ত্র বলছিল। ওর তো সাথে সাথে সবসময় মানে ওর একটুও ঘুম নেই, সারাদিনও আজকে ওকে ঘুম পাড়াতে পারিনি, মানে ও তো ঘুমাই না এখন, আগে যেরকম ঘুমাতো ছোটোবেলায় তো সেইভাবে তো ঘুমাই না, খুব কষ্ট করে দুপুরবেলা ঘুম পাড়াতে হয়। আর আজকে তো মানে আমিও ওকে নিয়ে শুইনি, তো ঘুমাইও নি। আর এই তো পুজো শেষ হয়ে গেছে, এবার হচ্ছে ভরা ঘরে নেওয়ার পালা। আর এই সময়টা এত সুন্দর লাগে না দেখতে, খুব ভালো লাগে। তো পুজো শেষ হয়ে গেছে এখন, যাই হোক। তো রাত 2টো বাজে, সবাই এবার প্রসাদ নেবে। তো বন্ধুরা সকলে তোমরা ভালো থাকবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো আজকে মায়ের এই পুজোর ভিডিও সমস্তটা শেয়ার করলাম, আমাকে কমেন্টে জানিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ব্লগ দেখার জন্য পাশে থেকো। Thank you so much.